আজ থেকে ওই ঘরে আমার সাথে থাকবে।
তাহলে আমি কোথায় থাকবো?
যেখানে তোমার থাকার জায়গা, স্টোর রুম, সেখানেই থাকবে। দয়া করে বিদায় হও, ঘরটা ঝাড়।
কে?
আমি দরজা খোলো।
আসছি। ও তুমি এসো এসো।
আমি একা আসিনি, এসো। আমি আমার ওয়াইফকে নিয়ে এসেছি।
মানে?
মানে বুঝতে পারছো না, আজকে আমি ওকে বিয়ে করেছি।
বেবি, এইরকম একটা মেয়ে তোমার বউ?
হ্যাঁ।
আমি তো জাস্ট ভাবতেই পারছি না।
আরে ডার্লিং, সেই জন্যই তো তোমাকে এই ঘরে নিয়ে এসেছি। কারণ তোমাকে তো বিয়ে করতে চাইনি, তুমি সেটা আগেও জানো সেটা। কারণ আমার মা আমাকে তোমার উপর চাপিয়ে দিয়েছে, আর আমি চাপানো জিনিস পছন্দ করি না। সরো,
বিশ্বাসই হচ্ছে না।
বসো ডার্লিং। তাহলে কমপ্লিট হলো। বাট একটা কথা শোনো, আজ থেকে এই ঘরটা পুরোপুরি তোমার।
সত্যি বলছো?
একদম, তুমি এই ঘরেই থাকবে আমার সাথে।
বেবি, দেখো না ঘরটা কিরকম ধুলোবালিতে ভর্তি হয়ে আছে।
বলো।
তুমি তো জানো আমার ভীষণ ডাস্ট অ্যালার্জি হয় এসব ধুলোবালিতে।
টেনশন করো না, পরিষ্কার করিয়ে দিচ্ছি। কোয়েল,
আসছি।
বলছি ঘরটা ঝাড় দিয়ে দাও। আর আজ থেকে এ যা বলবে তুমি তাই করবে, যেটা যেটা চাইবে তুমি সেটাই দেবে, ঠিক আছে? আজ থেকে ওই ঘরে আমার সাথে থাকবে।
তাহলে আমি কোথায় থাকবো?
যেখানে তোমার থাকার জায়গা, স্টোর রুম, সেখানেই থাকবে। দয়া করে বিদায় হও, ঘরটা ঝাড় দাও। যাও, সঙ্গের মতো দাঁড়িয়ে থেকো না, একটু আমাদের একা ছাড়ো, যাও।
ঠিক আছে, আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ যাও, ঠিক আছে না?
বলো বলো তোমার তাহলে কালকে আমরা তাহলে মার্কেটিং যাচ্ছি।
ঘরে।
হ্যাঁ
আর কালকে কিন্তু আমরা অনেক অনেক শপিং করব। আমার কিছু ড্রেস নেব নতুন নতুন, মেকআপের জিনিস নেব।
ওকে, আচ্ছা
আর শোনো না, বলছি ঘরের এই জিনিসগুলো কিন্তু আমি চেঞ্জ করে দেব।
বলো। ঘরটা তো শুধু তোমার,
কিছু মেকআপের জিনিস নেব, আর অনেক কিছু নেব আমি।
যা যা পছন্দের মতো তুমি সব কিনে নিও, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
আমার যা সবই তোমার, ঠিক আছে? তুমি একটু বসো, আমি জাস্ট যাবো আর আসবো, ঠিক আছে? ওকে ডার্লিং, চলো।
হ্যালো। হুম, কাজ হয়ে গেছে। এবার শুধু আর কটা দিনের অপেক্ষা, তারপর মানে মানে এখানকার সব কিছু গুছিয়ে আমি এখান থেকে কেটে পড়বো। একদম প্ল্যান, একদম প্ল্যানফুলি হবে। ওকে, বাই, টেক কেয়ার। বেচারা ভাবছে আমি ওকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করে একেবারে আহ্লাদে গদগদ হয়ে গেছি। আমি তো শুধুমাত্র আমার বয়ফ্রেন্ডকেই ভালোবাসি। শুধু একবার এই সমস্ত প্রপার্টি আর টাকা পয়সা আমার নামে হয়ে যাবে, তারপরে আমি আর আমার বয়ফ্রেন্ড এখানে রাজত্ব করব। আর এই বেচারা তার গেঁয়ো বউকে নিয়ে কি করবে, কোথায় যাবে, সেটা জানে আমার। আমি তো এখান থেকে।
ফোন কেন তুলছে না? ফোনটা তোলো, রিসিভ করো নীলা, ফোনটা রিসিভ করো। ফোন কেন তুলছে না ও? 1 লাখ টাকা কিভাবে হয়?
5 লাখ টাকা হচ্ছে কি করে এগুলো আমার ব্যাংক থেকে? আবার 1 লাখ টাকা, কি করে হয়? 3 লাখ। আরে তো আস্তে আস্তে আমার ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যাচ্ছে কেন? কিছু বুঝতে পারছি না। আরে ভাই, আবার 9 লাখ, জিরো অ্যাকাউন্ট। কি হচ্ছে এইগুলো আমার সাথে? আর একজনকেও ফোনে পাচ্ছি না। Phone meter is total zero account. My god. Nila, হ্যাঁ নীলা, তুমি কোথায়?
আমি তো এতক্ষণে তোমার টাকা পয়সা সব কিছু নিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে অলরেডি এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমরা এখন ব্যাংকক যাচ্ছি বেবি।
তার মানে?
<laughs> মানে মানে তুমি কি ভেবেছিলে আমি তোমাকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করব বলে এসেছি? না ডার্লিং, আমি তো তোমাকে বিয়ে করেছিলাম জাস্ট আমার বয়ফ্রেন্ডের সাথে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাবো বলে। আর তার জন্য আমার প্রয়োজন ছিল তোমার সমস্ত প্রপার্টি আর টাকা পয়সার, আর সেটা আমি পেয়ে গেছি। এখন আর আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, তুমি থাকো তোমার।
আমার কথা, আরে তুমি তাহলে যা করেছো আমার সাথে নাটক? নীলা, নীলা,
কি ব্যাপার, ওইভাবে মাটিতে বসে আছে কেন? ও তো কখনো এভাবে মাটিতে বসে থাকে না। কি গো, কি হয়েছে তোমার? তুমি এরকম মেঝেতে বসে আছো কেন? বলো কি হয়েছে?
আমার সর্বস্ব শেষ হয়ে গেছে।
কি কি হয়েছে?
যাকে বিয়ে করেছিলাম সে আমাকে সব দিক থেকে ঠকিয়ে দিয়েছে। আমার ব্যাংক ব্যালেন্স, আমার সম্পত্তি, আমার এমনকি বাড়ির দলিল সাইন করে নিয়ে এসে চলে গেছে। হয়তো কাল সকালে আমরা থেকে এই বাড়ি ছেড়ে দিতে হবে আমাদেরকে। এছাড়া কোনো রাস্তা নেই আমার। অনেক বড় ভুল করেছি কোয়েল, অনেক বড় ভুল করেছি।
বাড়ি ছেড়ে চলে গেছে?
সব কিছু নিয়ে চলে গেছে বাড়ি ছেড়ে। কাল সকালে আমাদের বাড়ি ছেড়ে দিতে হবে। আমি জানি না তোমাকে নিয়ে আমি কোথায় দাঁড়াবো, কোথায়।
আরে তুমি চিন্তা করো না, আমার মা বাবার একটা ঘর আছে, তালাই দেওয়া থাকে, কেউ থাকে না। ওটাই না হয় আমরা কালকে চলে যাব। আর এখন থেকে আমি আর তুমি একসাথে রোজগার করব, তাহলে আর আমাদের কোনো অসুবিধা হবে না।
কি বলছো, কি বলছো কোয়েল?
হ্যাঁ
এত দিন তোমাকে এত অত্যাচার করেছি, এত বাজে কথা বলেছি, তারপরেও তুমি এইভাবে আমার পাশে থাকবে?
হ্যাঁ, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এই ভুল আর কোনোদিন করব না। কাল থেকে আমরা একসাথে এক হয়ে দুজনে বাঁচবো।